সময় মনের কথা বলে, এই সময় সময়ের পথে চলে, এই সময় সমাজের কথা বলে।
এই সময় সময়ের পথে চলে, সবার কথা বলে।
এই সময়, এই সময়।
ঢাকা ৭ আসনের এমপি ক্যান্ডিডেট অনেকে, আপনাদের কাকে ভালো লাগে?
আমি শিক্ষক হিসেবে যদি বলি, ইসলামবাগ আশরাফ আলী উচ্চ বিদ্যালয়ের এই যে মাঠে আপনি দাঁড়িয়ে আমার সাক্ষাৎকার নিচ্ছেন, এইটা আমাদের ঢাকা ২৯ নং ওয়ার্ডের যে সাবেক কাউন্সিলর, উনি এই জায়গাটা আমাদেরকে উদ্ধার করে দিয়েছিলেন সন্ত্রাসীদের হাত থেকে। উদ্ধার করার পরে যেহেতু উনি আমাদের শিক্ষার পরিবেশটাকে আজকের এই সুন্দর করার জন্য অবদান রেখেছেন, একজন শিক্ষক হিসেবে ঢাকা ৭ আসনে আমি হাজী মোহাম্মদ শহীদুল ইসলাম বাবুলকেই চাই এমপি হিসেবে।
লোক হিসাবে কেমন?
উনি লোক হিসেবে যথেষ্ট ভালো। উনি আমাদের এলাকার সন্তান, এলাকার উন্নয়নে এলাকাবাসী সর্বক্ষণ ওনাকে পাশে পায়। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করবে এমন প্রত্যাশা আমরা করি। শিক্ষক হিসেবে এই প্রত্যাশাটা এই কারণেই করি, এবং আমাদের গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া কথা দিয়েছিলেন, উনি যদি ক্ষমতায় আসেন পুনরায় তাহলে শিক্ষা ব্যবস্থাটাকে উনি জাতীয়করণ করে দিবেন, অর্থাৎ শিক্ষাক্ষেত্রে কোনো বৈষম্য থাকবে না। সেই আলোকেই আমাদের এই বিদ্যালয়টিতে জাতীয়করণ করার জন্য যে সমস্ত শর্তাবলী দরকার সবগুলোর অবদান হলো আমাদের শহীদুল ইসলাম বাবুল ভাইয়ের। উনি এলাকার সন্তান হিসেবে উনি আমাদের যথেষ্ট সহযোগিতা করেন। আর সর্বোপরি আমি জুলাই আন্দোলনের সময় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জাতীয়তাবাদী দলের জনাব তারেক রহমান সাহেব বলেছিলেন, যারা ত্যাগী এবং মিছিলের শেষ ছেলেটিও পরিচয় পাবে। সেই ক্ষেত্রে এই বৈষম্য বিরোধী আন্দোলন তথা গত ১৭ বছর ফ্যাসিস্ট হাসিনার আমলে সর্বাধিক নির্যাতনের শিকার হয়েছেন আমাদের ২৯ নম্বর ওয়ার্ডের সাবেক সফল কাউন্সিলর হাজী মোহাম্মদ শহীদুল ইসলাম বাবুল। পল্টনের যতগুলো সমাবেশ, লালবাগ থানা তথা মানে লালবাগ যে সাতের যে আসনটা, এখান থেকে যতগুলো নেতাকর্মী পল্টনের মিছিলে গিয়েছেন সব শহীদুল ইসলাম বাবুলের নেতৃত্বে। আপনারা হয়তো জানেন সাংবাদিক হিসেবে যে বাবুল ভাইয়ের বাবারই অনেক সম্পত্তি ছিল, উনি একটা সম্পত্তি বিক্রি করে দিয়েছিলেন এই ফ্যাসিস্ট হাসিনার আমলে, অনেক কোটি, ৩০ কোটি টাকায় যিনি সেই সম্পত্তি বিক্রি করেও উনি কোনো মানুষের সহযোগিতা না নিয়ে ওনার অর্থায়নে উনি নেতাকর্মীদের দেখেছেন, জেলখানায় যারা আটক হয়েছিল তাদেরকে সহযোগিতা করেছেন। আমি জানি, কারণ আমার ভাইও সেই আন্দোলনেই ছিলেন এবং জেল খেটেছে আমার ছোট ভাইটা। একটাই কারণ ছিল ওরা বিএনপি করে। তো এই বিএনপি করা যখন অপরাধ ছিল তখনও তিনি কিন্তু, বাবুল ভাই কিন্তু কাউকে ভয় পায় নাই, উনি কিন্তু প্রত্যেকটা প্রোগ্রামে গিয়েছে। আমি জানি না, আমি বিশ্বাস করি জননেতা তারেক রহমান জাতীয়তাবাদীর শক্তির প্রবক্তা বলবো আমি, পথচলায় যিনি আমাদের সহযাত্রী এবং অগ্রগামী, তিনি অবশ্যই ত্যাগের মূল্যায়ন করবেন। আর আমরা যারা শিক্ষক হিসেবে আমি বলতে চাই, যারা ত্যাগের সাথে ছিলেন, যারা অন্যায়ের বিরুদ্ধে কাজ করেছেন, কথা বলেছেন, তাদেরকে যদি আপনি নমিনেশন না দেন, নমিনেশন আমি বলবো না, মূল্যায়ন না করেন, তাহলে কিন্তু জাতীয়তাবাদের যে উত্থিত শক্তি, এই শক্তিটা চলে যাবে।
এই আশাবাদ ব্যক্ত করি আমি। ত্যাগীদের মূল্যায়ন করবেন, যারা রাস্তায় ছিল, যারা নির্যাতিত ছিল, তাদেরকে জনাব তারেক রহমান সাহেব মূল্যায়ন অবশ্যই করবেন, এই আশা আমি ব্যক্ত করি। এবং সেই মূল্যায়নে মূল্যায়িত হবে হাজী মোহাম্মদ শহীদুল ইসলাম বাবুল ভাই।